मादर चोद, तेरी माँ का चोद, काउंसिलर वाला तोर माई का चोद, मादर चोद हैं तोर माई बहिन चोद ये काउंसिलर आता तोर माई का चोद, तार माई चोद को तारी माँ का चोद, माई चोद अरे मादर चोद, भाग मादर चोद, तोर माई का चोद, काउंसिलर लौड़ा लौड़ा काउंसिलर मादर चोद, भाग चिल्ला मादर चोद।
तो लइका तो लइका का गान वाला गई बा, लइका का गान वाला गई बा, ये काउंसिलर का झाट बा। अरे भोसड़ी के ও কি করছে? ও কি করছে? ও কেন যাবো আমি? ও বাইরে থেকে এসে গান বানাচ্ছে, ও বাইরে থেকে এসে আমি এখানে কাউন্সিলর গান বানাচ্ছে।
ए
আরে ভাই तू तू या गुंडा नहीं किस भाई আমার का भइल बाटी
बहुत तो संभाल का बात कर, तू गुंडा नहीं करे, गुंडा नहीं पे आई मनी तिवारी
কে আছে? मैं लइका भेज के गाली करो बाप रे मरी तिवारी बा
के गाली करी हमारे के गाली करी
के गाली तू एला आदमी गरीब काहे आके काहे गरीब ये काउंसिलर यार का चीज है तू আমার झाट हुए।
तू के हमारे काहे ना करी हमरे हाथ हवे हमार तोर माई का चोदो मादर चोद रंडी का
अरे भोसड़ी के आगे बढ़ आगे बढ़ आगे बढ़ आगे बढ़ आगे बढ़ आगे बढ़ आगे बढ़, गोली वोली के चमकी ना दे।
बहन चोदा है भोसड़ी की दुनियादारी के लिए बड़ा तेरी मां चोदो बहन चोद। कम बोल भोसड़ी कम बोल दिखाई देबे दिखाई
अरे भोसड़ी तू आगे बढ़, देख ले दिखा ना बे। अबे अरे अपने परिवार के लोग गुस्सी चोर बड़ा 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 बड़ा
बहन चोदा भोसड़ी के मादर चोद तेरी मां का हां बड़ा बड़ा भाग मादर चोद।
কি হয়েছে? আপনি চলে যান। তো তো ওইদিকে ওই গাড়ি নিয়ে আসলো, গালাগালি স্টার্ট করে দিল। চলো আগে চলো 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 সাইড। সৌরভ সিং যিনি আছেন এখানে দুজনে বাড়িতে এসে ওকে গালাগালি দিয়েছে, বলেছে ওকে মেরে ফেলবে। আমি বিশেষ মানে বিষয়টা বেশি জানি না। ও আমাকে ফোন করলো, আমি সঙ্গে সঙ্গে আসলাম, এখানে দাঁড়ালাম, পুলিশকে ইনফর্ম করলাম, পুলিশ আসলো। অপোজিট সাইড থেকে সৌরভ সিং আসলো। আমি ওর আমাকে জিজ্ঞেস করলো কা কী হলো, আমি বললাম কি কেন গালাগালি দিচ্ছ বাড়িতে এসে, তুমি একটা জনপ্রতিনিধি আমাদের পার্টি, তুমি একটা কর্মী হিসাবে আছো, তারপরে লোকের সামনে আমার কি বার্তা যাবে? আজকে দু বছর ধরে যেভাবে আমরা জগদ্দল বিধানসভা আতপুরকে শান্তি সৃষ্টি বাজিয়ে রেখেছি, তুমি ওইটাকে নষ্ট করছো। তো আমাকে বলছে কি আমার অর্জুন সিংকে মারতে আমাকে দু মিনিট সময় লাগেনি, তাহলে তুমি কোথার কাছে এখনই তোমাকে চার গুলি মেরে এখানে ফেলে দেবো। আমি বললাম ভাই তুমি মারতেই পারো, তোমার ভাই অনেক বড় ব্যাপার আছে, তুমি অনেক বড় নেতাদের সঙ্গে থাকো, তুমি আমাকে মারতেই পারো। তো ওই নিয়ে গালাগালি দিল, আমিও বললাম, মাঝখানে পুলিশ এসে ওকে সাইড করিয়ে নিল। यही लोग बोला था, ওই लोग ले जाके समय आया था नहीं टाइम नहीं।
আন্টুদাকেও গালাগাল দিচ্ছে।
আমি গালাগালি দিয়েছি ওকে?
ও তো অভিযোগ করছে থানায় অভিযোগ, থানায় অভিযোগ,
অভিযোগ তো কেউ করতে পারে, আমার নামে তো কার নামে এফআইআর করেছো?
সেটা জানা যাচ্ছে না। কি ঘটনাটা কি ঘটেছে যদি আপনি
তো আপনি দেখুন না কার নামে এফআইআর করেছে। ঘটনাটা গোছে দেখুন, এ কি করে প্রদ্যুৎ পাল আমার থেকে দশ লাখ টাকা নিয়েছে, ঠিক আছে, কুড়ি লাখ, হ্যাঁ কুড়ি কুড়ি সালে প্রদ্যুৎ পাল কুড়ি সালে নিয়েছে।
আপনার থেকে কুড়ি সালে কিসের ব্যবসা?
এ দশ লাখ টাকা বিজনেসের জন্য নিয়েছিল ক্যাশ টাকা। তারপরে কি করেছে, এর সঙ্গে গুলুয়া যে এফআইআর করেছে, মামা ভাগনা সম্পর্ক, ডেলি ফাঁড়িতে এখানে এসে মদ খায়, সবাইকে খাওয়ায়, এখানে এসে মদ খায়, সবাই খাওয়ায়। এইখানে কাউন্সিলর যে আছে, এই টাকা নিয়ে ওর সঙ্গে সব সারা গল্প করেছে। ওর সঙ্গে আপনি জানবেন এখানে ইএসডি আছে, পাঁচশো সাত ইএসডি, ওইখানে মাল সাপ্লাই হয়, ওইখান থেকে পাঁচ হাজার করে সব প্রত্যেক গাড়ি থেকে কাউন্সিলর খাচ্ছে, অভিমন্যু তিওয়ারি, পিনাকি দাস কাউন্সিলর তোমার উনিশ নম্বর ওয়ার্ড, সবাই খাচ্ছে।
কিন্তু আপনাদের দলের তো কাউন্সিলর,
দলের আছে, ঠিক আছে, আমি বলছি না, দেখুন দলের আমি তো জানি না, আমি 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 সাংসদজিকে জানিয়েছি, যদি আমি তো এক্স কাউন্সিলর এখানকার, আমার ছেলেকে তো কেউ এ করতে পারবে না, আমরা তো দলের লোক, আমি তো পার্থদাকে জানিয়েছি এই কথাটা, আমি কোনোদিন চাই না অশান্তি করার।
সাংসদকে জানিয়েছেন বিষয়?
হ্যাঁ সাংসদকে জানি, একমাত্র কথা হলো।
কি বললেন উনি?
ও বলেন ঠিক আছে আমি দেখছি ওটা, ওই ম্যাটারে দেখছি না টাকা।
সে কি টাকা দিচ্ছে না নাকি?
আহ, ব্যাপারটা হচ্ছে যে প্রদ্যুৎ বলে এখানে একজন ব্যবসায়ী, তাকে আহ, গোলু বলে একজন ওই সৌরভের সঙ্গে থাকে, সে নাকি হুমকি টুমকি দিয়েছিল কি টাকার জন্য বা এ করবে তারপরে মেরে দেবো। আহ, সেই টেলিফোনিক কনভারসেশনে আমাকেও এবং অন্যান্য কেউ কাউন্সিলারদেরও হুমকি দিয়েছিল। তো আজকে নাকি এটা নিয়ে একটা বচসা হচ্ছিল। আমার কুড়ি নম্বরের কাউন্সিলর এখান দিয়ে যাচ্ছিল, মানে ও শুনে এসেছে, যেহেতু ওর ওয়ার্ড, ওর ঝামেলা শুনে এসেছে যে ব্যাপারটাকে মেটানো যায়। আর সেই সময় একটা কথাবার্তার বিতর্ক উঠেছে। এখন দেখুন, অভিমন্যু তিওয়ারিকে তো শুনলাম উনি বললেন যে আমাকে বলেছে চার গুলি এই মার দেবো। তো যারা বা যে বলেছে বাচ্চার মতন কথা বলছে, ঠিক আছে, আহ, গুলি বোমটা জানে না, খুনটাও জানে না, বলতে হবে বলে দিয়েছে। সরাসরি যেখানে জানাবার নেতৃত্বকে জানাবার জানিয়েছি, আশা করি ব্যাপারটাকে মিটিয়ে নেওয়া যাবে। না, এটা গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে ব্যবসায়ীকে টাকা চাওয়ার জন্য হুমকি দেওয়া হয়েছে, তার প্রতিবাদ প্রশাসনকে কেন জানানো হয়েছে সেটা নিয়ে ক্ষোভ। তাহলে এটা তো মেনে নেওয়া যাবে না। তৃণমূল কংগ্রেস কোনোদিনও কারোর কাছ থেকে টাকা চাওয়ার হুমকি দিতে বলে না এবং কারোর কাছ থেকে এইভাবে টাকা তোলার জন্য বলে না। প্রশাসন এবং দল দুজনেই শান্তিবার্তার একটা মহল তৈরি করার চেষ্টা করছে। সেই জায়গায় কেউ যদি সেটাকে অশান্ত করার চেষ্টা করে তার উপরে কড়া পদক্ষেপ নেওয়া হবে এবং জগদ্দল বিধানসভা এই ধরনের কোনো কার্যকলাপ আমি একদম করতে দেব না এবং সেটাকে যতভাবে হোক রুখে দাঁড়ানোর চেষ্টা আমি নিশ্চয়ই করব।